আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখুন, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটার উদ্দেশ্যে ঘাস কাটা হচ্ছে। দেখেন এখানে যে ঘাস কেটে নেওয়া হচ্ছে পরিপক্ক কাটিং সংগ্রহের উদ্দেশ্যে। এই দেখেন এখানে শুকনো পাতা বেষ্টিত হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক ঘাস ইন্দোনেশিয়ার। এটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ঘাসটা চাষ হচ্ছে, বিদেশি ঘাসের জাত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। প্রথম ধাপে এই কাটিংগুলো বিক্রি করা হচ্ছে, এ গ্রেড কাটিং প্রত্যেকটা। আর আপনারা জানেন এটা পাঁচ থেকে সাত বছর হয়, সেক্ষেত্রে প্রথম বছরের ঘাস পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। সেক্ষেত্রে আপনি যদি প্রথম ধাপের ঘাস সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা অন্যান্য পরিবহনের মাধ্যমে আমরা এই কাটিংটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর দেখতে দেখছেন এখানে আমরা হিউজ পরিমাণ কাটিং কাটতেছি আজকে। আর ওই দেখেন বিশাল বড় এরিয়া নিয়েও প্রজেক্ট রয়েছে, পরিপক্ক কাটিং হয়েছে সবকটা প্রজেক্টে, এগ্রেটের কাটিং। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কাটিং সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন এখান থেকে কিছুদিন আগে কাটিং কাটা হয়েছে, আবার কিন্তু আবার পুনরায় ঝাড়গুলো হচ্ছে। এই দেখেন এখানে বিশাল বড় এরিয়াতে এখানেও এরকম পরিপক্ক কাটিং ছিল, কেটেছি, আবার সতেজ আকারে আবার ঘাসগুলো হচ্ছে। এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যতবার কাটবেন এই ঘাসটা ততবারই হবে। প্রায় স্থায়িত্বের দিক থেকে পাঁচ থেকে সাত বছর একটা কাটিং রোপণ করবেন, সাত বছর সার্ভিস পাবেন। আর আপনারা জানেন এই ঘাসটা বেলে এঁটেল দোআঁশ যে কোনো মাটিতেই কিন্তু ভালো জন্মে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন বিভিন্ন প্রজেক্ট আছে, এগুলো আমরা কাটিং কেটেছি, আবার হয়ে যাচ্ছে এরকম পর্যায়ে। আর দেখেন এখানে দেখেন এই ঘাসগুলো কিন্তু কিছুদিন আগে কাটা হয়েছে, এখন কিন্তু আবার হচ্ছে ঘাস। আর এখানে দেখেন একটা বিশাল বড় প্রজেক্ট, প্রথম ধাপের কাটিং, পরিপক্ক কাটিং অলরেডি হয়ে গিয়েছে। এই কাটিংগুলো কিন্তু কাটবো। এই দেখেন এখানে বিশাল বড় একটা প্রজেক্ট, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে এই প্রজেক্টটায়। এই দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এই যে এখানে এই যে পরিপক্ক কাটিং, আর একটু প্রজেক্টটা দেখাচ্ছি। এই দেখেন বিশাল বড় প্রজেক্ট, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক ঘাস রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের। আর ওই দেখতেই পাচ্ছেন এখানে কিছুদিন আগে কেটেছি, সেখান থেকে কিন্তু আবার স্টেপ বাই স্টেপ হচ্ছে। এই গাছটা হচ্ছে আপনি এক প্রান্ত থেকে আপনার গবাদি পশুকে খাওয়াবেন, আবার দেখবেন অন্য প্রান্তে আবার কাটিং হয়ে যাবে, চারা হয়ে যাবে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা, আপনি এক সাইড থেকে কেটে খাওয়াবেন, আরেক সাইড আবার পরিপূর্ণ ঘাসে পরিণত হয়ে যাবে। বন্ধুরা এই গাছটা সবচাইতে বেশি কাঁচা ঘাস হয়, উচ্চতায় যদিও একটু ছোট, কিন্তু একটা ছোপে যেই পরিমাণ কাঁচা ঘাস পাবেন অন্যান্য ঘাসে সেটা পাবেন না।
সবচাইতে বেশি পাতা বিশিষ্ট ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, তিরিশ পার্সেন্ট ভিটামিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। আপনি যদি এখন এই ঘাসটা রোপণ করে না থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও এ গ্রেডের কাটিং সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।